নমস্কার, জয় মাতারা, জয় গুরু বামদেব। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের ভালো থাকার জন্য কিন্তু আমি প্রতিদিন আপনাদের কাছে চলে আসি। আচ্ছা, বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, প্রত্যেকটা ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে, ঠিক আছে? প্রত্যেকটা ভিডিও সম্পূর্ণভাবে দেখুন, দেখে উপায়গুলো করুন। দেখুন, ছাব্বিশ বছরের অভিজ্ঞতা থেকে বলছি, আপনি কিন্তু সমস্যা থেকে বেরোতে পারবেন, ঠিক আছে? আজকে একটি সুইচ ওয়ার্ড বলবো, যেই সুইচ ওয়ার্ডটা আপনি লিখে আপনার মানি ব্যাগে রাখতে পারেন, যেই সুইচ ওয়ার্ডটা আপনি লিখে আপনার ক্যাশ বাক্সে রাখতে পারেন, যেই সুইচ ওয়ার্ডটা লিখে আপনি আপনার ফোনের মধ্যে রাখতে পারেন, যেই সুইচ ওয়ার্ডটা লিখে আপনি কিন্তু আপনার মনের আশা পূরণ করতে পারেন, সেই একটি নাম্বার আমি বলবো। এই নাম্বারটা লিখে আপনি কিন্তু অনেক ভালো থাকতে পারবেন, ঠিক আছে? আচ্ছা, নাম্বারটা কিভাবে লিখবেন, কিভাবে করবেন আমি বলে দিচ্ছি। আচ্ছা, একটি কাগজ নেবেন, একটি কাগজ নেবেন, কাগজের মধ্যে আপনি একটি নাম্বার লিখবেন, একটি সাদা কাগজ নেবেন, কাগজের মধ্যে একটি নাম্বার লিখবেন। নাম্বারটা কি? Double one double two double one. নাম্বারটা কি? Double one double two double one, এগারো বাইশ এগারো। এই নাম্বারটা লিখে আপনারা হয় ফোনের মধ্যে রাখুন, নাইলে কোনো ক্যাশ বাক্সে রাখুন, নাইলে কোনো আপনার যেখানে টাকা পয়সা রাখেন সেখানে রাখুন। দেখবেন এইটা রাখার পর দেখবেন আপনার আশা পূরণ হবে, আপনার স্বপ্ন পূরণ হবে। যেই জিনিসটা আপনি চাইছেন, যেই জিনিসটা আপনি করতে চাইছেন, এতদিন পাচ্ছিলেন না, সেই জিনিসটা আপনি করতে পারবেন। বহু মানুষ উপকার পেয়েছে, আমরাও পেয়েছি, আপনিও পাবেন। এইভাবে উপায়টি শুধু করুন, কাগজের মধ্যে লিখে নিন one double one double two double one. এই নাম্বারটি লিখে আপনার ফোনের ফোনের মধ্যে লিখতে পারেন, বা ফোনের মধ্যে কাগজটা রাখতে পারেন, গ্যাস বাক্সে রাখতে পারেন, যেখানে টাকা পয়সা রাখেন ওখানে রাখেন, বা আপনি আপনার যেখানে সুবিধা হবে সেখানে রাখুন। শুধু রেখে দেখুন, দেখুন কয়েক কিছুদিন পর আপনি যেই যেই স্বপ্নটা পূরণ করতে পারছিলেন না, যেই আশাটা আপনার পূরণ হচ্ছিল না, সেটা কিন্তু খুব শিগগিরই আপনি পূরণ করতে পারবেন, ঠিক আছে? অবশ্যই করুন, দেখুন ভালো থাকতে পারবেন, ঠিক আছে? নমস্কার।